হ্যালো বন্ধুরা, আবার চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। আজকে হবে চিকেন কষা আর পালং শাকের লুচি। তো পালং শাকটাকে ব্লাঞ্চ করে নিয়েছি, তারপরে মিক্সারে দিয়ে দেবো। এতে ধনে পাতা, নুন, চিনি আর আদা দিয়ে পেস্ট করে নেবো। এই দেখুন সুন্দরভাবে মিক্সারে সব কিছু দিয়ে পেস্ট করে নিচ্ছি। পেস্ট হয়ে গেছে, পেস্টটা বাটিয়ে নামিয়ে নিচ্ছি। দেখুন কি সুন্দর গ্রিন গ্রিন সবুজ সবুজ হয়ে গেছে। এবার একটা পাত্রে ময়দা নিয়েছি, এক বাটি ভর্তি করে। আপনারা আটা ময়দা মিশিয়েও নিতে পারেন। ওইতে নুন, চিনি আর জোয়ান দিয়ে দিয়েছি। এবার ওইতে পালং শাকের পিউরিটা দিয়ে দেবো, দিয়ে আস্তে আস্তে মাখবো। কম কম করে দেবেন যাতে বেশি পাতলা না হয়ে যায়। আবার যদি একটু টাইট লাগে তাহলে আমি আস্তে আস্তে করে মাখিয়ে নেবো। আবার টাইট লাগলে ওইতে একটু দই দিয়ে দেবো, দু চামচের মতো দই দিয়ে দিচ্ছি, টক দই। টক দই দিয়ে আবার ব্যাটারটাকে মাখবো ভালো করে, বেশি নরমও না আর বেশি টাইটও না। এই দেখুন কী সুন্দর মাখা হয়ে গেছে, সবুজ সবুজ একটা ব্যাটার হয়ে গেছে। মাখাটা মাখাটা অলমোস্ট ভালো করে মেখে নিয়েছি, বেশি নরম না বেশি শক্তও না। ওইটা আবার তেল দিয়ে দেবো, একটু রিফাইন তেল দিয়ে দিচ্ছি। দিয়ে তেলটাকে ভালো করে আবার একটু মেখে নেবো। মেখে ওইটাকে দোলা পাকিয়ে একটু পাঁচ থেকে দশ মিনিট রেস্টে রেখে দেবো। দশ মিনিট হয়ে গেছে। এবারে আমি ছোটো ছোটো করে লুচি কেটে নেবো লুচির মতো, কিংবা আপনারা যদি বড় বড় করতে চান সেরকম করবেন। আমি নর্মাল সাইজ করে নিচ্ছি। দেখুন ছোটো ছোটো করে লুচি কেটেছি, বেশি বড় না বেশি ছোটও না। গোলা পাকিয়ে নেবো, গোলা পাকিয়ে এবার বেলে নেবো। বেলার আগে তেল ব্রাশ করে দেবে ভালো করে, নাহলে সব লুচি চিটে যাবে। দেখুন আমি গোল গোল করে বেলে নিচ্ছি, পাতলা পাতলা করে বেলবেন, কারণ কি যেহেতু ময়দা যতই আপনি বেলবেন ওটা আরও ছোটো হয়ে যাবে। একটু ভালো করে প্রেস করে করে ওগুলো গোল গোল করে বেলে নেব। এই দেখুন আরেকটা করছি, দেখে নেন। প্রত্যেকটাই দেওয়ার আগে তেল দিয়ে দিবেন, নাহলে চিটে যাবে। দেখুন গোল গোল করে কী সুন্দর বড় বড় গোল গোল করে আমার লুচিগুলো বেলা হয়ে গেছে। আরেকটা দেখিয়ে দিচ্ছি। এইভাবে সবগুলোই আমি বেল বানিয়ে নেব। ততক্ষণে আমি কড়াটাও বসিয়ে দিয়েছিলাম, কড়াটা গরম হয়ে গেছে ভালোই। এবার একটা একটা করে কড়ায় গরম তেলের মধ্যে দিয়ে দেবো। ভালো করে তেলটাকে গরম করতে হবে, নাহলে লুচিগুলো ফুলবে না। একটু টাইম লাগবে, লেকিন ধীরে ধীরে ঠিক ফুলে যাবে। বেশি স্লো ফ্লেম দেবে না, বেশি হাই ফ্লেম দেবে না, মিডিয়াম ফ্লেমে লুচিগুলোকে ভেজে নেবো। এই দেখুন কী সুন্দর ফুলে গেছে। এপিট উপিট করে একটু ভালো করে ভেজে নেব, ভালো ফুলে গেছে। এইভাবে সবগুলোকে ফ্রাই করে নিচ্ছি। এই দেখুন এগুলো সব ফুলে গেছে, ভালো সুন্দরভাবে ফুলে গেছে। আমরা নর্মাল লুচি তো সবসময় খাই, এইভাবে বানিয়ে দেখবেন খুব টেস্টি লাগে, ভালো লাগে পালং শাকের লুচি। এইভাবে সবগুলোকে ফ্রাই করে নিচ্ছি। আমাদের এখানে চিকেন কষাও রেডি হচ্ছে। এর মশলাটা কষা হয়ে গেছে। পেঁয়াজ, আদা, রসুন, টমেটো আপনারা সবই জানেন, চিকেন কষা তো সবারই বাড়িতে প্রায় হয়। মশলাটা ভালো কষা হয়ে গেছে। এবারে এতে ধুয়ে রাখা, ম্যারিনেট করে রাখা চিকেনগুলোকে দিয়ে দেবো। চিকেনে আমি ম্যারিনেট করার সময় সেরকম কিছু দিই না, খালি আদা রসুনের পেস্ট, একটু নুন আর কাঁচা সরষের তেল, পেঁয়াজ কাঁচা আর কুচি আর রসুন কুচি দিয়েছিলাম। দেখুন মাংসটা ভালো কষাও হয়ে গেছে। আমি ধনে পাতা দিয়ে দিয়েছি, তার উপরে আলু দিয়ে দিয়েছি। আমাদের বাঙালিদের আলু ছাড়া চিকেন কষা ভালোই লাগে না। আমাদের বাড়িতে চিকেনের বেশি আলু পছন্দ করে, আমারও আলু খেতে খুব ভালো লাগে। এই দেখুন আমার চিকেন কষাও অলমোস্ট রেডি। গরম গরম এবার পরিবেশন করে নেবো চিকেন কষা আর পালং শাকের লুচি, সাথে মিষ্টি। বাই। আবার।